সকালবেলা দাঁড়িয়ে আছি ডাল লেকের পাশে, আর দূরে হাউস বোটগুলো, আর সামনেই শিকারা। আজ সকালে বেরিয়ে পড়লাম সোনমার্গের উদ্দেশ্যে। আর সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, সেরে নিয়ে একটু শিকারাগুলোকে দেখে এলাম, সেটা আপনাদেরও দেখালাম। শিকারাগুলো দেখে নিয়ে এসে এবারে আমাদের ওখানে গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, গাড়িতে উঠবো, গাড়িতে উঠে চলে যাব সোনমার্গের উদ্দেশ্যে। আজকে এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। সকালে ইচ্ছা ছিল একটু আমাদের বোটিং করব, অর্থাৎ শিকারা রাইড করব, কিন্তু সকালবেলা যেহেতু বৃষ্টি হচ্ছিলো সেহেতু শিকারা রাইডটি আমি করতে পারিনি। আর একবার পরে একবার চেষ্টা করবো সকালবেলা, কারণ কালকে রাত্রে করেছিলাম, কালকে রাত্রে দেখেছিলাম আপনাদের যে শিকারা রাইডে সেই অপূর্ব দৃশ্য, হাউসবোটগুলো সুন্দর আলোতে জ্বলছে, আর তার মধ্যে দিয়ে মিনা বাজার থেকে শুরু করে সমস্ত কিছু, লোটাস লেক যেগুলো আমি দেখেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
sonmarg হলো ভারতবর্ষের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের মধ্যে অন্তর্গত গান্ডেরওয়াল ডিস্ট্রিক্টের একটি শৈলশহর। শ্রীনগর থেকে উত্তর পূর্বে আশি কিলোমিটার দূরত্বে অবস্থিত ন হাজার দুশো ফিট উচ্চতায় সোনমার্গ। সকালে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছি সোনমার্গের উদ্দেশ্যে। আর এরই মধ্যে ছোট ছোট কচিকাচারা বেরিয়ে পড়েছে তাদের স্কুলের উদ্দেশ্যে। দল বেঁধে ছাত্রছাত্রীরা এগিয়ে চলেছে তাদের কলেজের উদ্দেশ্যে। এটি হলো জয়নুল আবেদিন বাদশা গেট, আর এর ভিতরে অবস্থিত ইউনিভার্সিটি অফ কাশ্মীর। সুলতান জয়নুল আবেদিনকে কাশ্মীরের আকবর নামেও ডাকা হতো। খুব কম সুলতানই আছেন যারা তাদের শাসনকালকে পঞ্চাশ বছরে দীর্ঘায়িত করেছেন। আর এরকমই একজন শাসক হলেন জয়নুল আবেদিন, যিনি চোদ্দোশো তেইশ থেকে চোদ্দোশো পঁচাত্তর পর্যন্ত কাশ্মীরকে শাসন করেছিলেন। কাশ্মীরের শিক্ষা সংস্কৃতিকে অনেকটাই উন্নতি করেছিলেন তিনি। আর এখান থেকেই শুরু হয়ে যায় গান্ডেরবাল ডিস্ট্রিক্ট। এখান থেকে একটা টার্ন করে এনএইচ ওয়ান ডি অর্থাৎ শ্রীনগর লে হাইওয়ে ধরে আমাদের গাড়ি এগিয়ে চলল ডাইরেক্ট সোনমার্গের উদ্দেশ্যে, যেখানে তৃণভূমি মুছেছে পাহাড়ি উপত্যকায়। রয়েছে ঝিলাম নদীর প্রধান শাখা নদী সিন্ধু নালার ওপর অবস্থিত এই সুন্দর ব্রিজটি।
ওই দেখো পাহাড়ে পাহাড়ে বরফ, ওই দেখো পাহাড়, ওই দুটো পাহাড়ের মাঝখানে দেখো বরফ।
রয়েছে ঊর্ধ্বমুখী উপত্যকা আর রয়েছে গভীর পাহাড়ি গিরিখাত। জনসংখ্যা অত্যন্ত কম হলেও গিলগিতের সঙ্গে প্রাচীন রেশম পথের একটা যোগাযোগ রয়েছে এই জায়গার। আর ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়ের চূড়ায় বরফের চাদরে মুড়েছে। এখানেই যদি এতটা বরফ থাকে তাহলে সোনমার্গে কতটা বরফ পাবো সেটাই ভাবছি। যদিও আবহাওয়া মেঘলা, তবুও কাশ্মীরের ডালিতে সৌন্দর্যের কোনো খামতি নেই। সোনমার্গ যাওয়ার পথে যার সঙ্গে আজকে আমাদের বারবার দেখা হবে সে হলো সিন্ধু নদী।
সিন্ধু নদী সৃষ্টি হয়েছে মানস সরোবরের পার্শ্ববর্তী এলাকার তিব্বতীয় মালভূমি থেকে। তারপর জম্মু কাশ্মীরের লাদাখ অঞ্চলের মধ্যে দিয়ে গিলগিট, বালতিস্তান ও হিন্দুকুশ সীমান্তের দিকে অগ্রসর হয়। তারপর সমগ্র পাকিস্তান জুড়ে প্রবাহিত হয়ে দক্ষিণ অভিমুখে আরব সাগরে গিয়ে মিলিত হয়েছে। সিন্ধু হল পাকিস্তানের দীর্ঘতম এবং জাতীয় নদী। সিন্ধুর বাম তীরের উপনদীগুলো হল জাস্কার, চন্দ্রভাগা, শতদ্রু, সোন, বিপাশা, ইরাবতী, দ্রাস, সুরু, ঝিলাম এবং কৃষ্ণগঙ্গা। আর ডান তীরের উপনদীগুলি হল শোক, গিলগিট, কাবুল, কাররাম এবং গোমাল। আর এই উপনদীগুলি সৃষ্টি হয়েছে আশপাশের ঝর্ণা থেকে, যেগুলো পাহাড়ের ওপরে জমে থাকা বরফ গলে জলে রূপান্তরিত হয়ে সেগুলো থেকে এই নদী সৃষ্টি হয়েছে। ঋগ্বেদে যে কয়েকটি পৌরাণিক নদীর কথা উল্লেখ করা হয় তার মধ্যে সিন্ধু এক। কৃষিকাজের সঙ্গে পশুপালনও এখানকার মানুষদের জীবিকা, যার উদাহরণ এই সামনের দৃশ্য।
হ্যাঁ, এখান থেকে আরো দেড় ঘন্টা বাকি, মোটামুটি আরো বাইশ কিলোমিটার।
শ্রীনগর শহর থেকে সত্তর কিলোমিটার পথ দু ঘন্টায় পাড়ি দিয়ে আমরা এখন যে জায়গায় এসে পৌঁছেছি এটি হলো কাঙ্গান। শহরটি গান্ডেরবাল ডিস্ট্রিক্টের মধ্যেই অবস্থিত। জনসংখ্যা এক লাখ কুড়ি হাজার আর সমুদ্রপৃষ্ঠ থেকে এটির উচ্চতা পাঁচ হাজার নশো চল্লিশ ফিট। কাশ্মীরের বিখ্যাত গার্জ ভ্যালি এখানেই অবস্থিত, যার বিস্তৃতি পঞ্চাশ কিলোমিটার। শহরের বাড়িগুলির পিছন দিয়ে মাঝে মাঝে উঁকি দিচ্ছে সুউচ্চ উপত্যকা। অনেকক্ষণ থেকে চায়ের জন্য মনটা আনচান করছে, তাই রাস্তার পাশে গাড়িটা দাঁড় করিয়ে একটা চা ব্রেক।
আমরা এখন যাচ্ছি সোনমার্গে, আর সোনমার্গে যাওয়ার অর্ধেক রাস্তায়, অর্থাৎ আমরা দেড় ঘন্টা গাড়ি অতিক্রম করেছি। দেড় ঘন্টা অতিক্রম করে প্রায় চল্লিশ কিলোমিটারের মতো জার্নি একটা করেছি। করার পরে এইরকম একটা জায়গায়, এইরকম নদীর পাশে, ঝিলাম নদীর পাশে এরকম একটা জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি আর এখানে চা খেলাম।
চারপাশের ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। চারপাশে মেঘের মেঘগুলো বসে আছে পাহাড়ের ওপরে, একটা অপূর্ব ফিলিংস লাগছে। পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে, এখান দিয়ে হাইওয়ে, আর পাশে পাহাড় সবুজ হয়ে আছে। এর একটা অপূর্ব দৃশ্য।
চা খেয়ে এগিয়ে চললাম সিন্ধু নদীটাকে একটু কাছ থেকে দেখব বলে। হাইওয়ের পাশে এই জায়গাটি সত্যি সুন্দর, আর চারপাশের পরিবেশ মন মুগ্ধ করে দিচ্ছে, সঙ্গে ঠান্ডা হাওয়া। আর দূরে এই যে পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড়ে রয়েছে সবুজের সারি, সেখানেই হয়তো দেখা মিলবে আলপাইন, সিলভার বার্চ, ফার কিংবা পাইন গাছ। আর সেই সব গাছের ওপর মেঘের যে এই যে মেলবন্ধন, সেটা জায়গাটিকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। এখানে আসার আগে পর্যন্ত পিয়ালি ভাবছিল কাশ্মীর কেমন হবে, আর এখানে এসে ও সত্যি কাশ্মীরের রূপে মুগ্ধ হয়ে গেছে।
এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, জায়গার দৃশ্যটা জাস্ট এই রকম। আমার পিছনটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, মানে এইরকম নদী, এইরকম, oh my god, what a goodness. এদিকে পাহাড়, গাছ, মাঝখান দিয়ে বয়ে চলেছে নদী, এদিক দিয়ে হাইওয়ে, মানে একটা অসাধারণ অসাধারণ স্বর্গের কাছে চলে এসেছি আমরা।
চলুন এবারে একটু সিন্ধু নদীর জলের স্পর্শ নেওয়া যাক। শীতকালে এখানে পুরো বরফের আস্তরণে মুড়ে থাকে, কারণ সেই সময় টেম্পারেচার থাকে মাইনাস পাঁচ ডিগ্রি থেকে মাইনাস উনিশ ডিগ্রি।
জলটা পুরো বরফ বরফ, হাত আমার মনে হচ্ছে কেটে যাচ্ছে।
নদী আমাদের কাছে একটা ফ্যান্টাসি, একটা ইমোশন, আর তা যদি হয় কোনো পাহাড়ি নদী তাহলে তো আর কোনো কথাই নেই। আর সে নদীর নাম যদি সিন্ধু হয় তাহলে তা একটা অন্য মাত্রা যোগ করে। এখানে ঠান্ডা কিন্তু দারুণভাবে বেড়ে গেছে, তাই পিয়ালি চলে গেল এই দোকানে, আর এখান থেকে হ্যান্ড গ্লাভস কিনে নিল দুজনের জন্য। তারপর আবার গাড়ি স্টার্ট দিল, আর সিন্ধু নদীকে পাশে নিয়ে এগিয়ে চললাম সোনমার্গের উদ্দেশ্যে। ছবির মতো সুন্দর আমাদের এই কাশ্মীর, এখানকার প্রত্যেকটা দৃশ্য তা দারুণভাবে জানিয়ে দিচ্ছে। ডিসেম্বর মাসের শেষ থেকে এখানে বরফ পড়তে শুরু করে, আর টেম্পারেচার নেমে যায় সর্বোচ্চ মাইনাস পাঁচ ডিগ্রি থেকে সর্বনিম্ন মাইনাস উনিশ ডিগ্রি পর্যন্ত। ডিসেম্বর মাস থেকে ঠান্ডা বাড়তে শুরু করে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তা ভয়ঙ্কর আকার ধারণ করে। জরুরি দরকার ছাড়া মানুষজন বাইরে বেরোতে চায় না। আর সারা কাশ্মীর জুড়ে জানুয়ারি ফেব্রুয়ারি এই দু মাসের জন্য স্কুল বন্ধ থাকে। যেহেতু মানুষজন ওই সময়টা বাড়ি থেকে বেরোতে পারে না, তাই ডিসেম্বর মাসের শেষ থেকেই তারা বাড়িতে খাবার মজুত করে নেয়। এরকম স্বচ্ছ লেক, সমতল ভূমি, তার সঙ্গে পাহাড়, কি দারুণ কম্বিনেশন, তাই না?
শ্রীনগর থেকে সোনমার্গ আসার জন্য আপনারা লোকাল গাড়ি এখানকার পেয়ে যাবেন, যার ভাড়া পড়বে পাঁচ থেকে ছ হাজার টাকা। আপনারা যদি সোনমার্গে এসে খাজিয়ার গ্লেসিয়ার ট্রেক করতে চান তাহলে ডাইরেক্ট সোনমার্গে এসে আপনারা থাকতে পারেন। রয়েছে হোটেল, রিসর্ট এবং ইউথ হোস্টেলও। সোনমার্গ এসে আপনারা যদি জিরো পয়েন্টে যেতে চান সেক্ষেত্রে এখানকার লোকাল সিন্ডিকেটের গাড়ি ভাড়া করে আপনাদের সেই জায়গায় পৌঁছাতে হবে। এই ক্ষেত্রে আপনারা শেয়ারিং বেসিসে গাড়িও পেয়ে যাবেন। আর যদি আপনারা গ্লেসিয়ার পর্যন্ত পৌঁছতে চান তাহলে এখানকার ঘোড়া ভাড়া করে নিতে পারেন। ছবির মতো সুন্দর এই সোনমার্গ। আর এই সব দৃশ্য দেখতে দেখতে মনে পড়ে যাচ্ছে বিভিন্ন সিনেমার কথা। এখন যেখানে এসে পৌঁছালাম এখান থেকে সোনমার্গ এখনও চার কিলোমিটার। আর সামনের এই উপরের বোর্ডটি থেকে জানিয়ে দিচ্ছে লে এখান থেকে তিনশো উনপঞ্চাশ কিলোমিটার, কার্গিল একশো তেইশ কিলোমিটার, দাস ছেষট্টি কিলোমিটার, গুমরি সাতাশ কিলোমিটার, আর এখান থেকে উনিশ কিলোমিটার দূরে অবস্থিত বালতাল।
সোনমার্গ পৌঁছানোর জন্য আমরা সিন্ধু নদীর ওপর সর্বশেষ সোনমার্গ ব্রিজ পাস করছি। অবশেষে আমরা এসে পৌঁছালাম সোনমার্গ ট্যাক্সি স্ট্যান্ড বা কার স্ট্যান্ডে। ওয়েদার বেশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি হব হব করছে। সকাল নটার সময় আমরা সোনমার্গের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম। এখন বাজে একটা, প্রায় চার ঘন্টা লাগলো আমাদের সোনমার্গ পৌঁছাতে। আর বলতে বলতেই ইতিমধ্যে টিপ টিপ বৃষ্টি শুরু হয়ে গেছে।
এখন দাঁড়িয়ে আছি সোনমার্গের ট্যাক্সি স্ট্যান্ডে। এখানে পার্কিং আছে, সব গাড়ি এখানে দাঁড় করিয়ে দেয়। আর এখান থেকেই এখানকার যে গাড়ি আছে লোকাল গাড়ি, সেই সিন্ডিকেটের গাড়ি করেই আমাকে যেতে হবে উপরে স্নোফল দেখতে। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি এখানে হচ্ছে মানে ওপরে স্নোফল হচ্ছে একদম শিওর। এখন সোনমার্গের ট্যাক্সি স্ট্যান্ডে এই যে অবস্থা, এখানে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি।
সোনমার্গ আসার সবথেকে সেরা সময় যদি আপনারা মনে করেন তা হলো এপ্রিল থেকে জুন মাস। এই সময় এখানটা একদম অসাধারণ থাকে।
যেতে ওপরে গেলে তো স্নোফল আমরা পাবোই পাবো, কিন্তু এই বৃষ্টির মধ্যে এত ভালো ওয়েদার, আজকে স্নোফল তো পেতামই পেতাম, এবং ওপরে হচ্ছে স্নোফল, সেটাও এখানকার ড্রাইভার দাদারা বলছেন।
আজ এখানে বৃষ্টি যদি না হতো তাহলে সোনমার্গের সৌন্দর্য দারুণভাবে বেড়ে যেত। এখানকার সবুজ ঘাসে ঢাকা দিগন্ত বিস্তৃত ভ্যালি, বড় বড় পাইন গাছ আর তার সঙ্গে পাহাড়ের পিছনে নীল আকাশ মানুষকে মুগ্ধ করে। এপ্রিল মাসে ভ্যালি যখন বরফ গলতে শুরু করে সেই সময় পুরো ভ্যালি জুড়ে পাহাড়ি ফুলে ভরে যায়।
এই
বৃষ্টির মধ্যে থাজিয়াস গ্লেসিয়ার যাওয়া মোটেই ঠিক হবে না বলে মনে হয় আমার, তাই সেটা আমি ক্যান্সেল করছি।
ये यहाँ का एक ठो दादा है और यहाँ से गाड़ी लेके दादा जाता है घूमने के लिए ऊपर में।
ওয়েদার যদি ভালো থাকতো তাহলে আমরা থাজিয়াস গ্লেসিয়ার কিংবা জিরো পয়েন্ট যেটা জোজিলা পাস সেখানে আমরা যেতাম। এবারে ফিরে চললাম শ্রীনগরের উদ্দেশ্যে, যেখানে আমরা ট্রিপ ব্রেক নিয়েছিলাম সেখানেই আজকের আমরা লাঞ্চ করব। আজকের লাঞ্চে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। সিন্ধু নদীকে দেখতে দেখতে আজকের লাঞ্চ সারছি। বৃষ্টির জন্যে পিয়ালি গাড়ির মধ্যেই লাঞ্চ সেরে নিচ্ছে। আমার নেক্সট ভিডিওতে কি থাকছে চলুন একটু দেখে নিই।
এ হচ্ছে স্বর্গ সুখ। আজকে যেটা ওয়েদার।